যারা খাওনের অরিজিনাল স্বাদ বোঝে হেরা কিন্তু কখনোই ফ্রিজের অনেক দিনের পুরনো মশলা দিয়ে রান্না করা একদমই পছন্দ করে না। খাওনের লগে লগেই কিন্তু বুঝে যায় যে পুরন মশলা দিয়ে রান্না করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আমি কিন্তু বেমালা ভালো আছি। মুই যেটা আমাকে কইতে চাইতেছি যে ফ্রিজের অনেক দিন গো পুরনো মশলা দিয়ে রান্না করা আর তরতাজার বাটটা লগে লগে এই মশলা দিয়ে রান্না করার মধ্যে অনেক অনেক তফাৎ আছে। দৈনন্দিন কাজ সহজ করতে কিন্তু মোরা হগল ডি ডি ফ্রিজে বাটটা মশলা রাখিয়া দিই, কিন্তু অরিজিনাল যারা স্বাদ বোঝে হেরা কিন্তু এই খাওন খাওয়ার লগে লগেই বুঝে যায় আর এই খাওন কিন্তু হ্যাঁ একদমই পছন্দ হয় না। মুই আজকে ভাবছি যে যে কয়টা রান্দা রানমু সব বাড়া মশলা দিয়ে রানমু, তাইলে আজকে দেশি রাওয়া মুরগি আজকে আমি বাড়া মশলা দিয়ে রান্ধে দেখি দেখবেন আজকে কেমন করে রান্ধি। অনেকদিন পর বাসায় কেউ আওয়ার কথা শুনলে কিন্তু অনেক মনটা খুশি লাগে। আজ শ্রদ্ধা আইতে আছে শুনতে আসি হের লাগে হের লাগে এত স্পেশাল রান্না বান্নার আয়োজন করতে আসি। হে কিন্তু অনেক ভালো রান্না করতে পারে, তাইলে বোঝেনি তো যেমন তেমন রান্না হ্যার মোড়ি মুহে রসবে না। হে লেগে চেষ্টা করতে আছি বাটা মশলা দিয়ে হ্যাঁ লেগে একটু ভালো করে রান্না করার। মুই কিন্তু প্রথমে মুরগিটা ভালো করে কাটতে এবার হলুদ মরিচ লবণ মাইখা এবার রেখে দিছি কিছুক্ষণ। হের পর গেছি এক মশলা বাটতেও আমি কিন্তু পেঁয়াজ রসুন জিরা আদা একালে একের পরে এক সুন্দর মতো করে মিহি মিহি করে বাটতে এরপর কিন্তু পরে মিলিয়ে লইলাম। আর দিয়ে দিছি সরষের তেল আর লবণ, তেজপাতা লবঙ্গও দিয়ে দিয়েছিলাম। আর স্বাদ বাড়াইতে একটুখানি গ্রান বোম্বাই দিয়েছিলাম, কারণ মগো বাসায় গ্রান বোম্বাই আসলে এই একটু দিয়ে দিছি। আমি মনে করি এইগুলো দিলে আরো বেশি স্বাদ বাড়ে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে খাবলা আনি পেঁয়াজ দিয়ে এবার সুন্দর মতো কিন্তু একালে বাদামি কালার করে পেঁয়াজগুলো ভাজে লইছি। এবার মাংস আনি কিন্তু সব দিয়ে দিছি। এখন ওই মাংসই সুন্দর মতো করে কষাইতে হবে, একালে পানি ছাড়া মাংসের মধ্যে দিয়েই কিন্তু পানি বাইরেবে, ওই দিয়েই কিন্তু সুন্দর মতো কষানো হয়ে যাইবে। যখন দেখছি একালে কষানো হয়ে গেছে সেই সময় কিন্তু আমি একটা অন্য কড়াইতে কতখানি জল ফুড়েই লইছি। একাল যাই দেখছি টকবক করে ফোটে সেই সময় কিন্তু নামাই লইছি। নামার নেওয়ার পরে অল্প অল্প করে কিন্তু মাংসের মধ্যে গরম জল দিছি। অল্প অল্প করে গরম জল দিমু আর ডাইকে থুমু আর কষামু। এরকম কষাইতে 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 কিন্তু আমার মাংসটা হয়ে যাবে। প্রপারলি এক লগে কতখানি জল দিমু না, অল্প অল্প জল দিমু আর অল্প অল্প লাড়া দিমু, ডাইকে দিমু। এরকম করে কিন্তু রান্নার পর বেশি টেস্টি হয়। আমার হেই মনে হয় লেগে মুই হেই করছি। মুই কিন্তু মাংসটি ডাইকে থুইছি সেদ্ধ হওয়ার লগে। এদিকে কিন্তু মুই মাছ কয়টা ধুয়ে লইছি ভালো করে আর নুন হলুদ মাখাইয়া এখন কিন্তু বাজিয়ে লমু। এই সময় কিন্তু মুই মাংসের মধ্যে কয়টা রসুন দিয়ে দিয়েছিলাম, আস্তা রসুন, যাতে মোর দ্বারে বেশি ভালো লাগে হে লেগে মুই দিয়ে দিয়েছিলাম। যেই দেখছি যে মাংসটি সেদ্ধ হয়ে গেছে সেই সময় কিন্তু গরম মশলা অ্যাড করে কিন্তু মুই মাংসটা নামাই লইছি। এদিকে কিন্তু মোর মাছের পেঁয়াজ ভাজা সকল রকমের মশলা দিয়ে এবার কিন্তু ভালো করে কষাই লমু। মশলা যেই কষানো হয়ে যাইবে এরপর কিন্তু মাছ কয়টা দিয়ে আরও একটু কষাইয়া এরপর কিন্তু গরম পানি দিয়ে দিমু। আর গরম পানি দেওয়ার পরে এরপর কিন্তু মাছগুলা তুললে ফেলামু, যখন একটু মাখা মাখা হইবে এই মাছ ভাজাটা কিন্তু হয়ে যাবে। এদিকে কিন্তু আমি পাশের চুলায় আলু ভাজা করতে আছি, কারণ আলু ভাজা দাদার অনেক পছন্দ হয়ে লাগে আলু ভাজা করতে আসি। হে যে কয়বারই আয় অন্য কিছু খাওয়াই আর না খাওয়াই আলু ভাজা কিন্তু খাওয়াই, কারণ হ্যাঁ এটা পছন্দের খাওয়ান। মোর মাছ রান্না কিন্তু একালে হয়ে গেছে, এখন কিন্তু বাড়িতে তুলে নিলেই কিন্তু পরিবেশন করা যাইবে। লন টেবিলে চলেন আমরা দেখি যে সব কিছু একসাথে মিলিয়ে কি কি রান্না করলাম আর কেমন লুক হইছে সেটা কিন্তু আমি অবশ্যই দেখামু। প্রথমে দেখাই হলো এই হলো মোর মাংস, এরপর এই আলু ভাজা আর এই মাছ। মোর রান্না কিন্তু সত্যি অনেক ভালো হয়েছিল, হে কিন্তু খাইয়ে প্রশংসা করছে। আমাকে দ্বারা কেমন লাগছে অবশ্যই জানাইবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।